Boruto বা বলতে গেলে boruto টু ব্লু ভোর্টেক্সের মাঙ্গায় কি চলছে এটা আমি সবসময় তোমাদের সাথে বলতে চাই, কিন্তু কেন জানি না আমার বাংলাদেশের মানুষ boruto ঠিক পছন্দ করে না, তাই boruto নিয়ে এমন ভিডিও দেওয়া হয়ও না।
কিন্তু বোরুতোর রিসেন্ট চ্যাপ্টারটা নিয়ে বা boruto টু ব্লু ভর্টেক্সের রিসেন্ট চ্যাপ্টার নিয়ে তো ভাই টুইটারে থিওরি আর থিওরির বন্যা বয়ে যাইতেছে শিনজুদের জাস্ট একটা কথা নিয়ে, জাস্ট থিওরি থিওরি থিওরি। তো আমি ভাবলাম আমি কেন আমার থিওরি তোমাদের সাথে শেয়ার করব না, আমি আমার থিওরি তোমাদের সাথে শেয়ার করি।
প্রথমেই বলে রাখি স্পয়লার অ্যালার্ট, আর হইতেছে তোমরা যদি এর আগে কখনোই বোরুতোর মাঙ্গা না পড়ে থাকো বা boruto সম্পর্কে, boruto টু ব্লু ভর্টেক্স সম্পর্কে কিছুই না জেনে থাকো, তাহলে আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে একটা ভিডিও লিঙ্ক, আমারই ভিডিও আর কি। তো ওইটা যদি তোমরা দেখে নাও তাহলে তোমাদের পুরো বিষয়টা বুঝতে আরও অনেক সহজ হয়ে যাবে, তোমরা আরও অনেক সহজেই বুঝতে পারবে। তো চলো শুরু করা যাক। সবাই এত থিওরি কি নিয়ে দিচ্ছে চলো আগে সেটা বলি। রিসেন্ট বোরুতোর একটা চ্যাপ্টারে, মানে রিসেন্টলি যে চ্যাপ্টারটা বের হয়েছে সেইখানে শিনজু লিডার জুরা বলে যে লাভ একটা অনেক ভয়ঙ্কর জিনিস, এটা আমাদেরকে বিপদে ফেলতে পারে। তো জানি না কেন সবাই এটা বলছে যে এই যে যে লাভ জিনিসটা ওরা বুঝতে পেরেছে, জানতে পেরেছে যে লাভ একটা ভয়ঙ্কর জিনিস, লাভ দিয়ে যে কোনো কিছু করতে পারবো আমরা। তো অনেকে এটা থিওরি বানাচ্ছে যে বোরুতোর যে সারাদার প্রতি একটা আলাদা ধরনের ফিলিং আছে, boruto অলওয়েজ সারাদার প্রোটেকশনে নিজের জানও দিয়ে দিবে। তো এটা যখন নাকি ওরা জানবে তখন শিনজুরা নাকি সারাদাকে অ্যাটাক করবে, যাতে করে ওরা বোরুতোকে হারাতে পারে। বাট আমার একদমই সেটা মনে হচ্ছে না, কেননা তোমরা যদি জুরার কথাগুলো ভালো করে লক্ষ্য করে থাকো তাহলেই তোমরা বুঝতে পারবা যে ওর কথায় কিন্তু আমরা ওদের বিপদ দেখতেছি।
কেননা এখন ব্যাটল ফিল্ডে আছে মাতসুরি অর্থাৎ মোয়েগির ক্লোন এবং হইতেছে শিনকির ক্লোন রিও। রিওর ব্যাপারটা আমরা পরে আসবো বা পরে দেখব, ওর বিষয়ে আমরা কোনো কথাই বলবো না এখানে, কিন্তু আমরা কথা বলবো মাতসুরি বা মোয়েগির ক্লোনকে নিয়ে। মাতসুরি শিনজু বা মাতসুরি যেই মানুষটার থেকে শিনজু হয়েছে সে হলো মোয়েগি, এবং মোয়েগির শিনজু ক্লোন বা মাতসুরি ফাইট করছে কোনোহামারুকে, এবং মোয়েগি আর কোনোহামারুর ভিতরে ছিল
ফ্রেন্ডশিপ প্লাস লাভ, দুইটাই ছিল ওদের ভিতরে।
এন্ড আমি আগেই বলেছি যে ওরা ব্যাটেল ফিল্ডে আছে, তো ব্যাটেল কি হচ্ছে সেটা আগে বলে নেই। মাতসুরি কোনোহামারুকে ডিভাওয়ার করার চেষ্টা করছে বা ওকে বলতে গেলে খেয়ে ফেলার চেষ্টা করছে।
অ্যান্ড জাস্ট ইমাজিন, কোনোহামারু naruto র মতন টকনো জুৎসু ইউজ করলো এমন একটা টাইমে।
ও যদি মোয়েগি আর ওর ভিতরে রিলেশনশিপটা কেমন ছিল, ওদের লাভ ইন্টারেস্ট সম্পর্কে আরও বলে মাতসুরিকে, তাহলে কিন্তু মাতসুরি হয়তো ওর উপর আরও রেগে যাবে, অথবা এটাও হতে পারে যে মাতসুরি ওই লাভ ইন্টারেস্টটার কথা শুনে ওর আগের মেমোরি মনে পড়ে গেল, বা বলতে গেলে মোয়েগির মেমোরি মনে পড়ে গেল। আমরা এর আগের চ্যাপ্টারেই দেখেছি যে মোয়েগি যে ওকে কোনোহামারু চ্যান বলে ডাকতো, এটা কিন্তু মাতসুরি জানতে পেরে গেছে।
তো এটাও হতে পারে যে মাতসুরি মোয়েগির সব মেমোরি মনে পড়ে গেল এবং ও এটাও বুঝে গেল যে ও তো মোয়েগির ভিতর থেকে এসেছে এবং ও আমাদের সাইড জয়েন করে নিল।
জাস্ট ইমাজিন গাইস, এইভাবেই প্রত্যেকটা শিনজুর ক্ষেত্রেও হলো। তাহলে ধরো যদি ওরা আমাদের সাইডেও না আসে, তখন কিন্তু ওদেরকে হারানোটা অনেক ইজি হয়ে যাবে। আর আমরা boruto টু ব্লু ভর্টেক্স বা বোরুতোতে যেই পরিমাণ প্লট টুইস্ট দেখেছি, এমন কিছু একটা হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি।
আজকের থিওরি এই পর্যন্তই ছিল, বাট তোমাদের সাথে নিজের কিছু কথা বলি। রিসেন্টলি আমার আম্মুর
ফোনটা চুরি হয়ে যায় এবং কিভাবে হয় সেটাও আমি তোমাদেরকে বলতে চাই, যাতে করে তোমরা সাবধান থাকো।
আমার ভাই ছিল অসুস্থ এবং আমার ভাইকে ডক্টর দেখাতেই আমার আম্মু ঢাকায় গিয়েছিল এবং আমার ভাই বাসে
অসুস্থ হয়ে যায়। আমার ভাইকে নিয়ে আম্মু ব্যস্ত ছিল এবং লিফটে ছিল অনেক ভিড়।
অ্যান্ড আম্মু আর আম্মুর সাথে যে আরও আঙ্কেল আন্টি ছিল, ওদেরও এটাই ধারণা যে লিফটের থেকেই হারিয়েছে। লিফটের ভিড়ের ভিতরে অনেক লোক ছিল, তাদের ভিতর থেকে দুইজন আবার ওদের আগেই নেমে গেছে, তো ওই দুইজনের উপরেই ওদের সন্দেহ। তো তোমরা যখনই লিফটে উঠবা অবশ্যই একটু সাবধানে থাকবা। আর হ্যাঁ, তোমাদেরকে সাবধান করার বুদ্ধিটা কিন্তু আগে আমার আসেনি, তোমাদের ভিতরে একজন বলেছিল এবং যে বলেছিল তাকে অনেক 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 ধন্যবাদ। এবং আজকে ভয়েসটা নিয়ে যদি বলি, ভয়েসটা একটু খেয়াল করলেই তোমরা দেখতে পারবা যে এক জায়গায় একদমই কম, আবার এক জায়গায় একটু বেশি। মানে আমার হয়তো গলা ভেঙে গেছে ঠান্ডা লেগে একদম, যে কারণে কিনা এরকম সমস্যা। তোমরা প্লিজ মাইন্ড করো না এবং সবসময় যেরকম আমার পাশে ছিলে তেমনই থেকো। আর এই ভিডিওটা যদি এক হাজার ভিউ হিট করে তাহলে আমি প্রত্যেক সপ্তাহে কমপক্ষে একটা করে এরকম লেংথের একটা লং ভিডিও দেওয়ার চেষ্টা করব।